দেখো কন্ট্রাস্টে কি সুন্দর লাগছে দেখতে। এতক্ষণ মায়ের সাথে গল্প চলছিল। নতুন জীবনের শুরু, অনেক অনেক শুভকামনা। অনেক একদম লাইন দিয়ে বসে। বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। সকাল সকাল দেখো দুইখানা পার্সেল রিসিভ হলো, তাই ভাবলাম কেননা আজকে পার্সেল হাতে নিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করি। আজকের ডেটটা হলো 9th of December Monday, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 10টা। তো এর মধ্যে কি আছে সেটা তো তোমাদেরকে দেখাবো, তাছাড়াও আজকের ব্লগটা হতে চলেছে কিন্তু অনেক অনেক স্পেশাল এবং ইন্টারেস্টিং, সেটা কিন্তু তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো। তাই আর বেশি বক বক না করে চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
সকাল থেকেই কিন্তু একদম কাজকর্মে লেগে পড়েছি। এদিকে দেখো সবজি সাবজা কাটতে বসে পড়েছি। আর একই কাণ্ড, এত দেখে শুনে বেগুন নিয়ে দেখো বেগুনের মধ্যে পোকা, কি আর করা যাবে, ওই বাচ্চা দিয়ে কেটে নিলাম।
আমি কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছি। বরমশাই বাজার নিয়ে আসবে, শুধু মাছই বাজার করবে। আর এদিকে কিন্তু আমি ভেজ ডাল আর পাঁচ ভাজা সমস্ত কিছু প্রিপারেশন করে রেখেছি, আর ভাতটাও বসিয়ে দিয়েছি, যেগুলো আগে আগে করে নিতে হয়। তো চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করি আর বাজার নিয়ে আসুক, তারপর তোমাদেরকে বলছি যে আজকে আইবুড়ো ভাত স্পেশাল কি কি মেনু হবে। আইবুড়ো ভাতের বাজার করতে করতে এতটা বেলা হয়ে গেল বন্ধুরা। এই যে বাজার, দেখি কি কি এনেছে বরমশাই। ওদিকে আমার রান্না বসানো, আর বরমশাই এখন শুধু মাছ আর মাংসটা এনেছে। তো দেখাই, খুলতে খুলতেই না টাইম চলে যায়। তো এখানে রয়েছে রুই মাছ, আর এটার মধ্যে রয়েছে মাংস। আইবুড়ো ভাত মানেই কিন্তু মাংস হবে। এখানে কিশমিশ আনতে বলেছিলাম, আর রয়েছে কয়েকটা পটল। এই যে, তার কারণ হচ্ছে পটল চিংড়ি রান্না হবে। চিংড়ি টিংড়ি মাছ সবজি টবজি সবকিছুই কিন্তু গতকালই এনে রেখেছিলাম। তো এই হচ্ছে বাজার। হ্যাঁ, এবারে তোমাদেরকে বলি আজকে আইবুড়ো ভাত হলো রিয়ার। তোমরা দেখেছিলে হয়তো ভিডিওটা, রিয়া আর দিয়া দুই বোন এসেছিল বিয়ের নিমন্ত্রণ করতে। রিয়া আসলে আমার মেকআপের স্টুডেন্ট, তো আজকে ওকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো। আগামী 15ই ডিসেম্বর ওর বিয়ে, তো আজকে দুই বোন আসছে। তো নিজের মতো করে দিদি হিসাবে যতটা পারি একটু আয়োজন করব। আর কি বলতো, আইবুড়ো ভাত মানে জিনিসটা না ডাইনিং টেবিলে অতটা ভালো লাগে না, তাই সোফা টোফাগুলো সরিয়ে মামুর ঠিক যেইভাবে এখানে করেছিলাম ঠিক ওইভাবে করব। তবে ব্যাকগ্রাউন্ড দিচ্ছি না, ওটা তখন রাতের বেলা ছিল, তাই আজকে তো দিনের বেলায় একটু অন্যরকমভাবে ডেকোরেশন করব। তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করবো, আর ভীষণ ভালো লাগে এই সিজন, মানে কি বলতো একটা বিয়ের বিয়ের মৌসুম, সেই নিজের ওই আইবুড়ো ভাত কালের কথাগুলো মনে পড়ে যায় যে কত ভালো লাগতো বলো। তো চলো সোফাটা একটু তুমি ধরো, ধরে দাও, ওইদিকে দিয়ে দিই, আর এই জায়গাটায় কার্পেট পেতে দেবো। চলো
ব্যাস এখানে থাক।
সোফাটা ছোট বলে না হ্যান্ডি, যখন তখন যেখানে সেখানে নিয়ে যাওয়া যায়। পাঁচটায় দিয়ে
হুম, ব্যাস।
ঠিক আছে না?
হুম।
না না, আর বসে থাকলে হবে না। এই জায়গাটায় সোফা ছিল তো দিদি একবার ঝাড় দিয়ে গিয়েছে, তাও কিন্তু আমি সুন্দর করে একবার ঝাড় দিয়ে নিলাম, কারণ এখানেই কিন্তু খেতে দেওয়া হবে। আর এখানে দেখো পাঁচ ভাজার জন্য 4 রকম ভাজাভুজি কিন্তু হয়ে গিয়েছে। এবারে পটলগুলোকে ভেজে নিচ্ছি।
এগুলোকে এবারে ভাজা করবো। থাকবে।
কি কি মেনু হচ্ছে তাহলে আজকে?
আজকে হচ্ছে ভাত, যেটা অলরেডি হয়ে গিয়েছে, ভেজ ডাল সেটাও হয়ে গিয়েছে, পাঁচ ভাজা সেটাও হয়ে গিয়েছে, আইবুড়ো ভাতে যেগুলো মেনলি হয়। আর সাথে হচ্ছে পটল চিংড়ি হবে, এই যে চিংড়িগুলোকে ভাজা করে নিলাম। আর মাছে দেখো লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। মাছের হবে ঝাল বা কালিয়া যেটাই বলো, মানে ওটাতে আলু টালু পড়বে না। আর চিকেনটাকে দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আজকে হবে দই চিকেন। আর চাটনিও বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, বাদ বাকি এই রান্নাগুলো করতে হবে। আর সেই সাথে তো মিষ্টি রয়েছে। কেমন লাগলো আজকে আইবুড়ো ভাতের মেনুটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আজকে একটু তাড়াহুড়ো আর একটু ব্যস্ততা ছিল, তাই তোমাদের সঙ্গে আলাদা করে রেসিপিগুলো শেয়ার করতে পারলাম না। যদি কোনো কিছু রেসিপি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করো, তোমাদেরকে শেয়ার করব। এদিকে আমার আরও একটা পার্সেল চলে এসেছে।
আবারও একটা পার্সেল চলে এসেছে, তো এটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে। তো চলো খুলে দেখাই কি আছে। ভয় ভয়ে আছি যে ঠিকঠাক এসছে তো, কারণ মিশোকে নিয়ে আমি সবসময় একটু নার্ভাস থাকি। হ্যাঁ ঠিকঠাক, বাট এত ছোট ছোট কেন লাগছে? যাই হোক খুলে দেখি। তো এগুলো হচ্ছে স্কার্ট, না ঠিকই আছে। আমি ভাবছিলাম বোধহয় খুব শর্ট হয়ে যাবে, এর আগের বার যেমন ফ্লিপকার্টে একবার স্ক্যাম হয়ে গেছিলো। তো এই হচ্ছে গিয়ে স্কার্ট রয়েছে। তো এই স্কার্টগুলো হচ্ছে স্টকিংস দিয়ে পরার জন্য আমি নিয়েছি। এই একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে ববি প্রিন্ট, আর এটা রয়েছে রেডের সাথে চেক। এবার পরে দেখতে হবে কি সাইজ, ঠিক সাইজ হয়ে যাবে আশা করা যায়, যেহেতু এটা এলাস্টিক রয়েছে না অনেকটাই। তো এই দুটো হচ্ছে গিয়ে নিয়েছি, দেখো কেমন লাগছে। আমার কোনটা বেশি ভালো লাগছে?
এই ব্ল্যাকটা, হ্যাঁ।
ব্ল্যাকটা, ব্ল্যাকের প্রিন্টটা বেশি ভালো লাগছে। তো ব্ল্যাক এরকম হাইনেক দিয়ে কিন্তু পরলে কিন্তু, বা হোয়াইট হাইনেক দিয়ে পরলে কিন্তু বেশ ভালো লাগবে স্কার্টগুলো। উপরে তো জ্যাকেট থাকবে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই দুটোর প্রাইস নিয়েছে 400 টাকা মতো, 396 মতো নিয়েছে টাকা। দেখো টি শার্ট দিয়ে পরে নিয়েছি স্কার্টটাকে, কেমন লাগছে? জানি অনেকেই খারাপ বলবে, অনেকেই ভালো বলবে। তো মোটা বলে কি ফ্যাশনেবল ড্রেস পরবো না, তবে আমি এমন ড্রেস পরছি না যেগুলো খুবই খারাপ। এর সাথে স্টকিংস থাকবে, উপরে কোট থাকবে, আর ফিটিংস ঠিকঠাকই আছে। কেমন লাগছে বলো তোমরা অবশ্যই। আর তুমি বলো কেমন লাগছে?
ঠিকই আছে, তোমার ড্রেস তুমি যদি কমফোর্টেবল ফিল করো তুমি পরবে।
কিছু বলবে তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
আবার একটা পরে এসছে দেখো।
পরে বুঝবো না যে কেমন।
আরে সেম জিনিস তো।
দুটো খামচে ক্লিপ লাগিয়েছি, এগুলোকে না মানে এরকম নিচু পড়ার থেকে এরকম হাই ওয়েস্ট করে পরাটাই ভালো। খুবই মানে কি বলবো লুজ আছে, এলাস্টিকটা মানে বেশ লুজ আছে, মানে গ্রিপি টাইপের না। আইবুড়ো ভাত যেটা ছাড়া ইনকমপ্লিট সেটা হচ্ছে গিয়ে মালা।
মালা নিয়ে এসছে আর ক্যাম্পা নিয়ে এসছে দোকানে।
ওকে, কারণ মালা দিয়ে মানে মালা দিয়ে না মানে ওই ফুল দিয়ে না সাজালে ঠিকঠাক হয় না। শেষ পদ রান্না হচ্ছে, যেটা কিনা মেন পদ, মাংস, দই চিকেন। দেখো সুন্দর করে কষাচ্ছি। এখানে আলুগুলোকেও মানে ভেজে রেখেছি। আজকে মাংসটা না হবে খুব বেশি ঝোল, না হবে খুব বেশি কষা, একটু গ্রেভি গ্রেভি মতো হবে। এইটা করলেই কিন্তু কমপ্লিট হয়ে যায়। প্লাস স্যালাড কাটবো, হয়ে যায়। তারপর চান ধান করবো, শাড়ি পরবো, আইবুড়ো ভাত বলে কথা কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলে আসবে। আর আজকে আরো একজন আসছে অন the way, দেখাচ্ছি তোমাদের। দেখো মা কিন্তু চলে এসেছে। তো তোমাদেরকে বলছিলাম যে আজকে আরো একজন আসছে, তো মা দেখো আজকে একদম সুন্দর করে শাড়ি টাড়ি পরে এসছে। চলো। আর মা আসলে পরেই আমার মানে কি বলবো ভাঁজ করতে জামা কাপড় লেগে পড়ে, কারণ এটা আমার দ্বারাই ডিফিকাল্ট হয়ে যায় সব সময়। আর ওই দিকটা দেখছো এখন শীতের জিনিস সব ওই দিকে স্টোর। হ্যাঁ, আর আজকে হচ্ছে গিয়ে শাড়ি পরবো, ওদের ফোন করেছিলাম, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, কলেজ মোড়ে রয়েছে। তো এই শাড়িটা পরে, এটা নরমের মধ্যেই রয়েছে, আবার একটু জামদানিও রয়েছে, আর তার সাথে এই ব্লাউজটা। তো চলো চট করে শাড়ি পরে নিই।
সাজগোজ তো তুমিই করে যাচ্ছ দেখছি, তোমার আইবুড়ো ভাত নাকি?
কোথায় সাজগোজ করলাম, একটু লিপস্টিকটা পরেছি, এবার একটু টিপটা পরবো। এই যে দেখো শাড়ি পরে নিয়েছি, একটু নিচু হয়ে গিয়েছে পরো এই ব্লাউজ দিয়ে। আর বাড়িতে সোনার গয়না কিচ্ছু নেই, বাংলাদেশে যাওয়া হবে বলে সবকিছু লকারে রাখা হয়ে, মানে লকারে রেখে দিয়ে আসা হয়েছে। তো এই যা রয়েছে ইমিটেশন জুয়েলারি, তো সেগুলো দিয়ে একটুখানি সাজুগুজু করেছি। তো চলো ওরা আসুক, আসলে পরে দেখাচ্ছি। আমি একটু টিপ টিপগুলো পরে নিই, তারপর আমার ফাইনাল লুকটা দেখাচ্ছি। আজকের দিনে বলে কি না যে হাফ প্যান্ট পরে থাকবে, বলো বন্ধুরা সেটা কি ঠিক দেখায়? তো আমি দেখো, হ্যাঁ ওইটা পাতবো, আর বোনের জন্য ওইটা থাকবে, দুই বোন দেওয়ার জন্য এটা।
এটা পাতলে নাকি? ও এটা একদম থাক।
এরম সেম আসন আরেকটা ছিল, সেটাই খুঁজে পাচ্ছি না। কি হয় বলো তো, দরকারের সময় জিনিস পাওয়া যায় না। রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, ওরাও আসছে। আর চলো তোমাদেরকে মেনুগুলো একেবারে দেখিয়ে দিই। সুন্দর করে একদম সাজানো রয়েছে, থালা সাজানোর আগে তোমাদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দিই। এই যে রয়েছে ভাত, এখানে রয়েছে ভেজ ডাল, এখানে রয়েছে 5 রকমের ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শিম ভাজা, আলু ভাজা, বিনস ভাজা, কাতলা মাছের ঝাল, তারপর পটল চিংড়ি রয়েছে এখানে, স্যালাড রয়েছে এখানে, চিকেন রয়েছে, আমি ভুলে যাচ্ছিলাম মেন জিনিস চিকেন। দেখো একদম লাল লাল তেল তেল ঝাল ঝাল একদম চিকেনের ঝোল রয়েছে, টমেটোর চাটনি রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, মিষ্টান্ন রয়েছে অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস রয়েছে। তো এতটুকুই সামান্য আয়োজন করতে পেরেছি নিজে হাতে। তো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন কি হয়েছে। চলো এবারে সব কিছু ঢাকা দিয়ে রাখি, শীতকাল তো, না হলে কি ঠান্ডা হয়ে যায়। পরে আবার তোমাদের সাথে দেখা হবে। এই জ্যামের জন্য এতটা লেট হয়ে গেল, কখন ফোন করেছে যে আসছে আসছে। আর কি মিষ্টি লাগছে দেখো, আমি এতদিন ছবিতে দেখছিলাম শাড়ি পরা, আজকে সামনাসামনি দেখলাম। চল
আর বলো না, সেই কাজকর্ম মেটাতে মেটাতেই তো তোমার অনেকক্ষণ হয়ে গেল না।
মাকে বলেছি যে যাও তুমি গল্প করো, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে, এখন গল্প মানে বেশি গল্প করলে হবে না। আমি এদিকে খাবারগুলো বাড়ছি আর মা ওদিকে একটু গল্প করছে, নাহলে সময়টা কাটবে কি করে বলো। ততক্ষণে আমি তাড়াতাড়ি করে খাবারগুলোকে বেড়ে নিই, তারপরে হচ্ছে ওদেরকে খেতে দিয়ে দেবো। তবে বারান্দায় সুন্দর করে সাজাবো, গাঁদা ফুলের মালা টালা দিয়ে সুন্দর করে সাজাবো। এছাড়া আমার মাথায় আর অন্য আইডিয়া আসেনি, আমারই উচিত ছিল তোমাদের কাছ থেকে একটু সাজেশন নেওয়ার। তো এবারে সব কিছু নামিয়ে দিই একের পর এক। চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে লাস্টের দিক দিয়ে আমি সাজানো স্টার্ট করছি। মিষ্টি, পাঁপড়, চাটনি, মাংস, মাছ, পটল চিংড়ি, তার একটুখানি আমাকে সরাতে হবে বলো, ডাল, এগুলোকে এই সাইডে দিয়ে দেবো, জলটা দিতে হবে।
হুম।
মা আবার এই ফুলগুলো নিয়ে এসেছিল, আমি ভাবলাম একটু সাজিয়ে দিই। দেখো কন্ট্রাস্টে কি সুন্দর লাগছে দেখতে।
তাই তুমি যে ডিজাইন দেখাবে সেই ডিজাইন ওরা বানিয়ে দেবে।
দেখো এতক্ষণ মায়ের সাথে গল্প চলছিল, এখন একটু ছবি টবি উঠবে। চল একেবারে দিয়া আর মা দুজনেই বসে পড়ো, তুই শুরু কর। আজকে শুধুমাত্র ও যেহেতু স্পেশাল তাই ওর জন্যই কাঁসার থালা, যদিও আর কাঁসার থালা নেই বাড়িতে, আর সবার জন্য এমনি করে প্লেট। মার যেহেতু পায়ে একটু সমস্যা, কিন্তু কি করা যাবে, মেয়েদের সাথে তো একটু সঙ্গ দিতেই হবে, তাই বললাম মা তুমি এখানে বসে পড়ো।
আর দিও না, আর দিও না, থাক।
আর এখন যদি আমি জিজ্ঞাসা করি রিয়া রান্নাগুলো কেমন হয়েছে বা সাজানো ভালো হয়েছে, ও ভিডিওতে এমনিও ভালো বলবে, সেজন্য আমি একেবারে লাস্টে জিজ্ঞাসা করবো।
এমনিই ভালো বলবে।
না না, আমি খাই, খেয়ে দিয়ে আমি খাই।
হ্যাঁ এখনো খাইনি।
খেতে থাকুক, এখনো খাওয়া শুরু করেনি।
নতুন জীবনের শুরু, অনেক অনেক শুভকামনা।
হুম।
আর আমরা তো বিয়ে বাড়ি যাচ্ছি, মানে বিয়েতে যাচ্ছি।
হুম।
কটার সময় তোদের লগ্ন?
9:30।
9:30। ঠিকঠাক টাইম, আমারও এরকম টাইম ছিল।
ঠিক টাইম তাহলে।
এরকম টাইম হলে কি বলতো সবাই থাকতে পারে বিয়ের টাইমটা, বেশি রাত হলে কেউ দেখতে পারে না বিয়ে।
হ্যাঁ, না আরেকটা আছে, 12টা থেকে ছিল আর একটা, মানে 12টা না, 2টো থেকে।
হুম হুম। বাপরে, তখন তো বাড়ির লোক ছাড়া আর কেউই থাকতে পারবে না, মজা করা যায় না।
কেউ থাকতে পারবে না। তো ওদের অনেক আত্মীয় আছে, অনেক আত্মীয়।
ওদের অনেক আত্মীয় ভাই বোন সবাই রয়েছে, সবাই মিলে মজা করতে পারবে। হ্যাঁ তোর ভাই ফোটার সময় তো ছবি দিস অনেক, একদম লাইন দিয়ে বসে, ভাল লাগে।
হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ।
আমাদের খুবই কম ফ্যামিলি মেম্বার।
আমি তাই শুনছি ওদের অনেক জ্ঞাতি আছে।
হ্যাঁ।
আমরা তো এই দুজনেই থাকি বাড়ির মধ্যে, আর যখন বাড়িতে কেউ আসে তখন না এত ভালো লাগে, গল্প করতে করতে সময় যে কখন পেরিয়ে যায় সেটা আর খেয়ালই থাকে না, জানো তো।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মা এখন একটু ওদের সাথে গল্প করুক, আর প্রবীরকে খেতে দিয়ে দিয়েছি, আমিও এবারে খেতে বসে পড়বো। চলো
বোনের আইবুড়ো ভাত দিয়ে তুমিও খেয়ে নিচ্ছ নাকি ভাত?
আমিও ভাত খাচ্ছি, আজকে রুটি করারও টাইম হয়নি, আর এত ভালো ভালো মেনু তো সেজন্য আর অন্য কিছু ভালো লাগলো না, একদম ভাত মাংস সব সুন্দর করে মেখে। তোমার কি দেখো, শুধু আমায় দেখাচ্ছ।
আমিও নিয়ে নিয়েছি তো।
এই জায়গাটা দেখো বন্ধুরা, চিনতে পারছো কিনা? ধান্যকুড়িয়ার মানুষরা একটু বেশি চিনতে পারবে। তো হঠাৎ করে রিয়া বের করেছে, আমি ভাবছি কি দেখাচ্ছে, এটা তো মার জায়গা। তো এতক্ষণ ধরে গল্প গুজব চলছিল, বেনারসি লেহেঙ্গা সবকিছু নিয়ে তত্ত্ব সাজানো। তারপর এখন কোথায় যাবে? মুচিগলিতে। মুচিগলিতে এখন যাবে সব গাছ কৌটো ফৌটো কিনতে। মানে সেই টাইমের কথা মনে পড়ে যাচ্ছে। আমার সময় তোমরা জানো ও এসেছিল এই বাড়িতে, একদিন এসেছিলিস আর ওই বাড়িতেও গেছিলিস, তখন খুব হেল্প করেছিল। ইভেন দিয়াও ছিল তোর ওই বিয়ের টাইমটায়। বিয়ের টাইমটায় একসাথে থাকা, কেন বলো তো, বিয়ের টাইমটায় সবাই মিলে থাকলে না খুব ভালো লাগে, একটা আনন্দের মুহূর্ত।
ভালো লাগে, যত লোকজন হয় তত ভালো।
তো চলো ওদেরকে আর বেশি আটকাবো না, কারণ আবার অন্ধকার হয়ে যাবে, যাবে সামনেই বিয়ে, নে সাবধানে যাবি, আর সোয়েটার টোয়েটারগুলো পরে নে।
তোমার যেন সকাল সকাল চলে যাও দুজনে।
একদম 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 ঠিক আছে।
আমি এবার বাড়ি যাব। এই দুপুরে দুপুরে 1টা 1:30টার সময় এসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস।
হ্যাঁ, এই আঁচল গুটিয়ে নে ভালো করে। হ্যাঁ ঠিক আছে, এদিক দিয়ে ঘুরিয়ে নে, চাকায় যেন না অসুবিধা হয়।
মাও এবারে বেরিয়ে পড়ছে। কটা বাজে? 5:15 হবে, এটা ফার্স্ট আছে।
হ্যাঁ, সন্ধ্যে এখন কমই হয়ে গিয়েছে।
চলো আজকের দিনটা বেশ ভালোই কাটালাম। আর মারও অচেনা লাগেনি, কারণ ও যেহেতু সবসময় আমাদের বাড়ি যেত, তখনও গল্প করতো।
হ্যাঁ, ও খুব কথা বলে, দুষ্টুকে, খুবই শুটে।
অনেকদিন পর আবার মায়ের সাথে দেখা হলো, আমার বিয়ের সময় তো ছিলই। তো চলো মা এবারে বাড়ি যাক, এবারে আমি শাড়ি ফাড়ি চেঞ্জ করে নিই। হ্যাঁ।